ছোট বন্ধুরা, তোমরা জানো বাংলা বর্ণমালায় স্বরবর্ণ রয়েছে মোট এগারোটি। আজকের ভিডিওতে শিখব সঠিক উচ্চারণে কিভাবে বাংলা স্বরবর্ণ পড়তে হয়। চলো তাহলে ভিডিওটি শুরু করি। অ, সঠিক উচ্চারণ হলো অ। কেউ স্বরে অ বা স্বর অ পড়বা না, কি পড়বা? অ। আরেকবার পড়ো, অ। আ, সঠিক উচ্চারণ হবে আ। কেউ স্বরে আ পড়বা না। আমার সাথে আবার পড়ো, আ। হর্ষই, সঠিক উচ্চারণ হলো হর্ষই, অথবা চাইলে ই পড়তে পারো, কেউ রস্যই পড়বে না কিন্তু। আরেকবার আমার সাথে পড়ো, হর্ষই। দীর্ঘই, সঠিক উচ্চারণ হবে দীর্ঘই। চলো আরেকবার পড়ি, দীর্ঘই। হর্ষ উ, এই বর্ণের সঠিক উচ্চারণ হবে হর্ষ উ। আজকে থেকে আর কেউ রস্যু পড়বে না। চলো আরেকবার পড়ি, হর্ষ উ, হর্ষ উ। দীর্ঘ উ, এই বর্ণের সঠিক উচ্চারণ হবে দীর্ঘ উ। আজকে থেকে কেউ দীর্ঘই পড়বে না। চলো আরেকবার পড়ি, দীর্ঘ উ। রি, এই বর্ণটির সঠিক উচ্চারণ হলো রি। চলো আরেকবার বলি, রি। এ, এই বর্ণটির সঠিক উচ্চারণ হলো এ। আমার সাথে আবার বলো, এ। ওই, এই বর্ণটির সঠিক উচ্চারণ হলো ওই। আমার সাথে আবার বলো, ওই। ও, এই বর্ণটির সঠিক উচ্চারণ হলো ও। আমার সাথে আবার বলো, ও। ঔ, এই বর্ণটির সঠিক উচ্চারণ হলো ঔ। আমার সাথে আবার বলো, ঔ। ধন্যবাদ সবাইকে।